আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের আমাদের এই ভিডিওটা থাকতেছে চোদ্দো দিন পর আমি কোয়েল পাখির ডিম হেসিঙ্গে নামে দেবো, কত পিস বাচ্চা নামে দেবো, ডিম নামে দেবো এবং কত পিস ডিম মেশিনে আবার ডুবাবো নতুন করে, এইটারে আমরা বিস্তারিত আলাপ নিয়ে থাকতেছে আমাদের এই ভিডিওটা। আপনারা কারা আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন। আমাদের শিডিউল প্রতি সোমবার করে শিডিউলের বাচ্চা বেরোবে, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন এবং বুকিং করতে পারেন আমাদের সাথে। এবং কি আপনারা যদি চান, আমরা আমাদের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানার সামনে, চিরিরবন্দর রেল স্টেশন থানার সামনে। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি অথবা বিশ ডিম অথবা জিরো বাচ্চা অথবা তিরিশ দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা এবং আনিক ডিম পাড়া বাচ্চা এবং বিশ ডিম সংগ্রহ করতে পারেন আমার এখান থেকে। বরাবর আমরা এখান থেকে পাখি বিক্রি করে থাকি। আপনারা কমেন্ট করতে পারেন, ভাই পাখি বিক্রি করেন, পাখি করার ভিডিও করার ভিডিও দেন না কেন, বিক্রি করার ভিডিও দেন না কেন? কেন আমি একালকায় আমরা ভিডিও করি, আমার কোনো লোক নাই, আমি একালকায় ভিডিও করে দেখি। আমরা তখন পাখি বিক্রি করি, বিক্রি করার ভিডিওটা আপনাকে দিতে পারি না। পরবর্তীতে পাখি যদি ভিডিও বেচাই আপনারা ভিডিও করব, আপনারা এখন দেখতে পারবেন। আর আমাদের এগুলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা, এগুলো এগুলোর বয়স সাত দিন হয় নাই হবে। এবং কি আমাদের এখানে আরও পাখি আছে, বোর্ডিং কমপ্লিট পাখি আছে, চোদ্দো দিনের পাখি আছে, বাইশ দিনের পাখি আছে এবং একদিনের পাখি আছে। আমরা আজকে ডিম বসাবো প্রায় দুইশো পার ডিম বসাবো আজকে আমরা, এবং বাচ্চা হেসেঙ্গে নামে দেবো দেড়শো পিসের মতো হেসেঙ্গে নামে দেবো। এগুলো বাচ্চার আমার অর্ডার আছে, অর্ধেক অর্ডার আছে আর অর্ধেক আমরা নিজে নিজেই বোর্ডিং করব। আমার এখানে অর্ডার আছে পঞ্চাশ পিস জিরো বাচ্চার অর্ডার আছে, আমরা ষাট চুয়াত্তর পিস আমরা নিজেই বোর্ডিং করব, কয়টা বেরাবে। আর আপনারা চাইলে আমার এখান থেকে জিরো পাখি সংগ্রহ করতে পারেন। এবং কি আমরা বিশ ডিম তিরিশ দিনের বাচ্চা মাংসর জন্য কোয়েল পাখি যদি খাইতে চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়ার সামনে। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি অথবা বিশ ডিম, জিরো বাচ্চা এবং অন্য অন্য দিনে আমরা টাইগার মুরগি, ফার্মি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি এবং কি বিভিন্ন রকমের বীজ ডিম আমরা সংগ্রহ বিক্রি করতে পারবো। তখন আমরা এটা আনবো, আনিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা ওখান থেকে বিক্রি করা শুরু করব। এবং কি আপনারা কারা ভিডিও দেখেন আমাদেরকে সাবস্ক্রাইব করে দেন না, আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের এই ভিডিওটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। এবং কি আমি ভিডিও অল টাইম ইউটিউবে, ফেসবুকে ছাড়ি, আপনারা চাইলে আমার এখানে কোয়েল পাখির ভিডিও দেখতে পারবেন, ভালো ভিডিও। এবং কি আপনারা যদি চান আমরা এই মেশিন দিয়ে আপনাদেরকে বিশ ডিম হাঁসের, মুরগির দেন আমরা ফুটিয়ে দিতে পারবো। আমার এখানে আসি আপনাকে ডিম দিতে হবে। এবং কি কোয়েল পাখি যদি বিশ ডিম দেন আপনারা তাও ফুটে দেবো। আপনারা চাইলে আমার এখান থেকে ডিম মেশিনের মাধ্যমে ফুটাতে পারবেন। বিনিময়ে আমি কিছু টাকা নেব। এবং কি আপনারা পাখি কেমন করে লালন পালন করবেন আমার এখানে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়েন, আপনারা বলে দেবো না কেমন করে লালন পালন করব। এবং কি আমাদের এই মেশিনে আজকে আমি হেসিংয়ে বসে দিলাম, প্রায় দেড়শো পিসের উপরে ডিম বসে দিছি। আমি হিউমিডিফায়ার বাড়ি দিয়েছি, বাড়ি দেওয়ার সাথে সাথে হিউমিডিফায়ার চালু হয়ে গেছে। এবং কি আমাদের এখানে সোমবারে এগুলো ডিম বেরাবে, আমি আর এগুলো ডিম সোমবারে বিক্রি করে দিয়ে বা পাত বাদ বাকি ডিম বোর্ডিং করব। বোর্ডিং করা আমি কেমন করে বোর্ডিং করি আপনারা এখন আমাদের চ্যানেলে দেখতে পারবেন। এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আমরা কেমন করে বোর্ডিং করি, কম টাকাতে আমরা বোর্ডিং করব এবং কি খরচ কম, তারপরও পাখি একটাও মারা যাবে না, আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।